একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমি বিশ্বের ভাষা ও ভাষা পরিবার সম্পর্কিত অনেকগুলি প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলি রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রাতে আছে, উত্তরগুলো দেওয়া আছে। আমাকে আমার এক ভিডিওতে কমেন্ট করেছে এক একাদশ শ্রেণীর ছাত্র যে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার সংক্রান্ত প্রশ্ন উত্তর প্রশ্ন বিচিত্রাতে যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে। তাই এই ভিডিওটি আজকে আবার ভাষা ও ভাষা পরিবার নিয়ে করছি। আশা করি তোমাদের উপকারে আসবে। পরীক্ষা তো খুব সামনে, চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন, ভাষাবিজ্ঞানীদের মতে পৃথিবীর মোট ভাষার আনুমানিক সংখ্যা কত? উত্তর হবে তিন হাজার। দু নম্বর প্রশ্ন, উইলিয়াম জোন্স কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনে কত খ্রিস্টাব্দে ভাষা বিষয়ে তার বক্তব্য পেশ করেন? উনি আর সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষার সঙ্গে গ্রিক লাতিন ভাষার সাদৃশ্য আছে সে কথা প্রথম কে বলেছিলেন? William Jones. চার নম্বর প্রশ্ন, পৃথিবীর ভাষাকে বর্গীকরণ করা হয় কত রকমের পদ্ধতিতে? ছয় রকমের পদ্ধতিতে। পাঁচ নম্বর প্রশ্ন, যে যেসব ভাষায় শব্দের সঙ্গে কোনো উপসর্গ প্রত্যয় বিভক্তি যুক্ত থাকে না সেই ভাষাবর্গের নাম কি? অসমবায়ী বর্গ। ছ নম্বর প্রশ্ন, রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী বাংলা ও ইংরেজি ভাষা যে শ্রেণীর অন্তর্ভুক্ত তাকে বলা হয় সমন্বয়ী বর্গ। সাত নম্বর প্রশ্ন, কোনটি সমন্বয়ী বর্গের ভাষা? দেখো চারটা ভাষা দেওয়া আছে, তার মধ্যে আরবিটা হচ্ছে সমন্বয়ী বর্গের ভাষা। আট নম্বর প্রশ্ন, একই বংশজাত ভাষাগুলোকে কি বলা হয়? সমগোত্রজ ভাষা। ন নম্বর প্রশ্ন, পৃথিবীর বেশিরভাগ ভাষায় বর্গীভূত হয়েছে পঁচিশ বা ছাব্বিশটি ভাষা পরিবারে। দশ নম্বর প্রশ্ন, বিশ্বের সমস্ত ভাষাকে কয়টি প্রধান ভাষা বংশে ভাগ করা হয়েছে? উত্তর হবে বারোটি। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম কোনটি? ইন্দো ইউরোপীয় ভাষা। বারো নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর একটি ভাষা হলো কোনটি? আর্মেনীয়। মানে এখানে যে অপশান আছে সেই অনুপাতে আর্মেনীয়। তোমরা এই ভিডিওটি দেখার সময় এই দেখতে দেখতে তোমরা পজ করে তুলে নেবে খাতায় অথবা স্ক্রিনশট নিয়ে নেবে, কারণ উত্তরগুলো দেখো পাশে পাশে লেখা আছে, তো স্ক্রিনশট নিলে বোধহয় বেশি সুবিধা। তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তার আগে হয়তো একটু চোখ বুলিয়ে নিলে। সবাই তো আর এই বইটা কেনোনি, কারণ এই বইটি কিছুদিন আগেই বেরিয়েছে এবং বইটা কেনার মতো পরিস্থিতি হয়তো নেই, অনেকেই ভাবছো যে এই কিছুদিনের জন্য আর বইটা কিনে লাভ নেই, তো আমি সেই জন্য ভিডিওতে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকেই পড়াগুলো পেয়ে যাবে। আশা করি তোমাদের উপকারে আসবে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে পরের যে ভিডিওগুলো আসবে সেগুলো তোমরা তাড়াতাড়ি তোমাদের ফোনে পেয়ে যাবে। তাহলে চলো পরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের মোট ভাষা গোষ্ঠী কটি? মোট ভাষা গোষ্ঠী হচ্ছে নটি। চোদ্দো নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় শাখাটি কটি শাখায় বিভক্ত? দুটি শাখায় বিভক্ত। অনুরূপ প্রশ্ন আছে দেখো, ইউরোপীয় ইন্দো ইউরোপীয় ভাষা বংশের ভাষাগুলিকে দুটি ভাগ গুচ্ছে ভাগ করা হয়, সেগুলির নাম কি কি? একটা হবে কেন্তুম এবং শতম। পরের প্রশ্ন, ইলিয়াড আর ওডিসি কোন ভাষায় রচিত? ইলিয়াড ওডিসি গ্রিক ভাষায় রচিত। ইলিয়াড ওডিসি কার লেখা? হোমারের লেখা। ফার্সি ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? উত্তর হবে ইতালীয়। তারপরে দেখো আঠেরো নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষার একটি প্রাচীন শাখার নাম হলো ইন্দো ইরানীয়। উনিশ নম্বর প্রশ্ন, ইন্দো ইরানীয় শাখাটি যে দুটি শাখায় বিভক্ত হয়েছিল তা হলো ইরানীয় ও ভারতীয় আর্য। কুড়ি নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে শাখাটি ভারতে প্রবেশ করে তার নাম কি? ভারতীয় আর্য। পরের প্রশ্ন, কেন্তুম গোষ্ঠীর ভাষা হলো গ্রিক। বাইশ নম্বর প্রশ্ন, কেন্তুম গোষ্ঠীর একটি ভাষা হলো ইতালীয়। তার মানে কি অপশান যেরকম আছে সেই অনুপাতে কিন্তু উত্তর হবে। পরের প্রশ্ন, শতম বর্গের ভাষাগুচ্ছের মধ্যে একটি হলো আর্মেনীয়। চব্বিশ নম্বর প্রশ্ন, ইন্দো ইরানীয় ও বাল্তোস্লোভিক ভাষা শাখা দুটি কোন ভাষাবর্গের অন্তর্গত? উত্তর উত্তর হবে শতম। পঁচিশ নম্বর প্রশ্ন, ইন্দো ইরানীয় শাখার অন্তর্গত ভাষা হলো এই চারটার মধ্যে কোনটা? উত্তর হবে আবেস্তীয়। পরের প্রশ্ন, জেন্দাবেস্তার লেখককে? জরাথুস্ট্র। পরের প্রশ্ন, জেন্দাবেস্তা কোন ভাষায় রচিত? আবেস্তীয় ভাষায় রচিত। পরের প্রশ্ন, আধুনিক ফার্সি ভাষার জন্ম হয়েছে কোন ভাষা থেকে? পহ্লবী ভাষা থেকে। উনত্রিশ নম্বর প্রশ্ন, আফগানিস্তানের ভাষা হলো পশতু বা পশতু ভাষাটি হলো কোথাকার? আফগানিস্তানের। তিরিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষা যে ভাষাবর্গের সরি যে ভাষা বংশের অন্তর্গত তার নাম কি? তার নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। সেমীয় হামীয় ভাষা বংশের দুটি উল্লেখযোগ্য ভাষা হলো কি কি? হিব্রু ও আরবি। পরের প্রশ্ন, বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? হিব্রুতে রচিত।
তেত্রিশ নম্বর প্রশ্ন, ইসরায়েল দেশের সরকারি ভাষা কি? আধুনিক হিব্রু। বান্টু ভাষাগোষ্ঠীর প্রচলন রয়েছে কোথায়? আফ্রিকায়। মজর কোন দেশের ভাষা? ফিনল্যান্ডের না হাঙ্গেরি না এস্তোনিয়ার না সাইবেরিয়ার? উত্তর হবে হাঙ্গেরির। পরের প্রশ্ন, সাইবেরিয়ার মরু অঞ্চলের ভাষা কি? সাময়েদ। মায়া সভ্যতা ছিল কোথায়? আমেরিকায়। আজকের সভ্যতার ভাষা সাময়েদ না বাংলা না উটো না বান্টু? আজতেক, আজতেক সভ্যতার ভাষা। উত্তর হবে উটো। ইনকা সভ্যতার লোকেরা ব্যবহার করত কী ভাষা? কিচুয়া ভাষা। চল্লিশ নম্বর প্রশ্ন, জাপানি, কোরীয়, বাস্ক ইত্যাদি কোন ভাষার উদাহরণ? উত্তর হবে অবর্গীভূত ভাষা। কেল্টিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ কোন ভাষাটি? আইরিশ ভাষা। ইতালীয় শাখাভুক্ত প্রথম সরি ইতালীয় শাখাভুক্ত প্রধান ভাষার নাম কি? উত্তর হবে ল্যাটিন। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, একটি অবর্গীভূত ভাষা হলো কোনটি? আন্দামানি। পিজিন, ইংলিশের পিজিন শব্দটি এসেছে বিজনেস শব্দের কি থেকে? চীনীয় উচ্চারণ থেকে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সংযোগ সংস্পর্শের ফলে উদ্ভূত ভাষা কি? পিজিন। পিজিন দীর্ঘস্থায়ী হয়ে কোনো ভাষায় মাতৃভাষায় পরিণত হলে তাকে বলা হয় ক্রেওল। চিনুক কি? চিনুক হচ্ছে মিশ্র ভাষা। ইংরেজি ভাষার সঙ্গে স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণে যে মিশ্র ভাষা তৈরি হয়েছে তাকে কি বলে? বিচ লা মার। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বিচ লা মার ব্যবহৃত হতো কোথায়? পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ফরাসি ও মাদাগাস্কারি ভাষার মিশ্রণে তৈরি মিশ্র ভাষাটির নাম কি? মরিশাস ক্রেওল। কৃত্রিম আন্তর্জাতিক ভাষার কথা চিন্তা করেন কে? রেনে দেকার্ত। বাহান্ন নম্বর প্রশ্ন, জোহান মার্টিন স্লেয়ার প্রস্তাবিত কৃত্রিম ভাষাটি হলো কি? ভোলাপুক। অনুরূপ প্রশ্ন আছে দেখো, ভোলাপুক নামক ভাষাটি তৈরি করেন, উত্তর হবে জোহান মার্টিন স্লেয়ার। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, পোল্যান্ডের চক্ষু চিকিৎসক এল এল জামেনহফ কত খ্রিস্টাব্দে কৃত্রিম ভাষা তৈরি করেন? আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। এসপেরান্তো এর উদ্ভাবককে? M N Zamenhof. পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ড্যাক্টোরো এসপেরান্তো এর অর্থ কি? Doctors hopeful. ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি কৃত্রিম ভাষার উদাহরণ? মানে এই চারটার মধ্যে কোনটা কৃত্রিম ভাষা? উত্তর হবে এসপেরান্তো। বর্তমানে এসপেরান্তো ভাষায় কথা বলে প্রায় কতজন মানুষ? কুড়ি লক্ষ মানুষ। সর্বাধিক জনপ্রিয় ও সার্থক বিশ্ব ভাষাটির নাম কি? উত্তর হবে এসপেরান্তো। কোন ভাষায় ভিত্তিতে কোন ভাষার ভিত্তিতে এসপেরান্তো ভাষা গড়ে ওঠে? ইন্দো ইউরোপীয়। ইন্দো এসপেরান এসপেরান্তো ভাষার সুবিধা কি? এর সুবিধা হলো উচ্চারিত হয় উচ্চারণ অনুযায়ী। এসপেরান্তো ভাষার ব্যাকরণের মোট কটি সূত্র? মোট ষোলোটি সূত্র। এসপেরান্তো ভাষার ব্যঞ্জনধ্বনি কটি? তেইশটি। এসপেরান্তো ভাষার কটি মৌলিক স্বরধ্বনি আছে? পাঁচটি। এসপেরান্তের শব্দ সংখ্যা মোট কত? ছ হাজারটির বেশি। আচ্ছা, অঙ্গ সঞ্চালনের মাধ্যমে ব্যবহৃত ভাষার নাম কি? প্যারাল্যাঙ্গুয়েজ। ছেষট্টি নাম্বার প্রশ্ন, সাংকেতিক ভাষা তৈরি হয় কাদের জন্য? মূক ও বধির মানুষদের জন্য। অনুরূপ প্রশ্ন হচ্ছে মূক ও বধিরদের জন্য সৃষ্ট মূক ও বধিরদের জন্য সৃষ্ট ভাষাকে বলা হয় কি? Sign language. সাতষট্টি নম্বর প্রশ্ন, সাংকেতিক ভাষার উদ্ভব কত খ্রিস্টাব্দে হয়েছিল? সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। পিজেট গোরম্যান পদ্ধতিটি প্রযোজ্য কিসের ক্ষেত্রে? সাইন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। আমের ইন্দ নামক ভাষা প্রচলিত ছিল কোন মহাদেশে? উত্তর আমেরিকা। ড্যাকটিলোলজিতে ভাব বিনিময়ের জন্য ব্যবহার করা হয় কি? হাতের আঙুল। আর তারপরের প্রশ্ন একাত্তর নম্বর, বেলপাহাড়ি বা সুচিত্রা সেন শব্দ শব্দ দুটিতে এই পদ্ধতি বোঝানো যাবে না। কোন পদ্ধতি? প্যাগেট আর প্যাগেট গোরম্যান পদ্ধতি। তাহলে এই একাত্তরটা প্রশ্ন তোমাদেরকে আমি দিলাম। এগুলো হচ্ছে রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের প্রশ্ন উত্তর, ভাষা, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে। আশা করি এই উত্তরগুলো তোমাদের কাজে লাগবে। প্রশ্নগুলো ভীষণ জরুরি। আর এই অধ্যায়টা যেহেতু তোমাদের কাছে সম্পূর্ণভাবে নতুন, মাধ্যমিকের আগে এরকম অধ্যায় তোমরা কোথাও পড়োনি, তো এই চ্যাপ্টারটা তোমাদের জন্য সত্যিই একটু জটিল, মনে রাখার জন্য একটু কষ্ট হবে, কিন্তু বারবার পড়তে পড়তে এগুলো তোমাদের মনে থেকে যাবে। তোমরা ভালো করে পড়াশোনা করো আর এই ভিডিওগুলো দেখো, পজ করে করে হয় খাতায় তোলো, না হলে স্ক্রিনশট নিয়ে রেখে দাও ফোনে। পরীক্ষার বেশি দিন নেই, ভালো করে প্র্যাকটিস করবে এবং ভালো করে পড়াশোনা করে পরীক্ষা খুব ভালোভাবে দেবে। আজকে এই পর্যন্তই। সবার জন্য অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি।